আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব। সাভার জাতীয় স্মৃতিসৌধ এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে আশুলিয়া থানা এবং এটা হচ্ছে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। তার পাশে হচ্ছে ভাদাইল বাজার। এটা হচ্ছে ভাদাইল বাজার। ভাদাইল বাজার থেকে এটি বেপজা কোয়ার্টার এক নামে পরিচিত। ভাদাইল বাজার থেকে অল্প একটু ভিতরে বেপজা কোয়ার্টার এবং বেপজা কোয়ার্টার থেকে এই যে পাশের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে ভিতরের দিকে। এই রাস্তাটি দিয়ে আমরা সামান্য একটু সামনে গিয়ে কিন্তু আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি গলি পথে, ছোট গলি পথে একটি বাড়ি। এটি সেই যাওয়ার রাস্তা, এটি এটি সেই পথটি, একদম গলিপথ, ছয় ফিটের গলিপথ দেখতেই পাচ্ছেন। এই যে গলিপথটি দেখতে পাচ্ছেন, এই পথে গিয়েই সামান্য একটু ভিতরে গিয়ে একটি বাড়ি, একটি লাভের বাড়ি নিয়ে আসা হয়েছে। আপনারা যারা একটু অল্প বাজেটের ভিতরে, অল্প বিনিয়োগের ভিতরে ভালো ভাড়া এবং ভালো টাকা ইনভেস্টের জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। আপনারা যদি মনে করেন যে রাস্তার সমস্যা মনে করে যদি দেখতে চান, তাহলে হয়তো এটা আপনাদের জন্য প্রযোজ্য নাও হতে পারে, কারণ এটা রাস্তাটি ছোট, মোটামুটি আপনার দুইশো গজ রাস্তা, ছোট রাস্তা হবে, সেটি পায়ে হাঁটার পথ। কিন্তু বাড়িটি অনেক সুন্দর, পরিপূর্ণ বাড়ি এবং ভালো ইনভেস্টমেন্টের জন্য, ভালো আয় রোজগার করার জন্য ভালো একটি বাড়ি বলতে পারেন আপনারা। এবং যারা অল্প টাকা বিনিয়োগ করে ভালো ভাড়া পেতে চান, তারা কিন্তু আজকের এই বাড়িটি পছন্দ করতে পারেন, আজকের এই বাড়িটি দেখতে পারেন। আমরা ঠিক বাড়িটির সামনের অংশে আছি একেবারে। এটি বাড়ি, এই যে আপনার লাল দাগ দেওয়া যে বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন এবং যে ওয়ালটা, এখান থেকে সীমানা শুরু হয়েছে এবং এটি হচ্ছে মাঝখানে ফাঁকা রেখে যে করা হয়েছে, এই মাথা থেকে একদম লাস্ট মাথা পর্যন্ত কিন্তু বাড়িটির দেখতেই পাচ্ছেন। একেবারে একটি স্কোয়ার, একটি সুন্দর একটি স্কোয়ার একটি জমি। এটি বাড়ির সামনের অংশেই কিন্তু আমরা আছি। এই দেখছেন ক্রয় সূত্রে এই বাড়ির মালিক মোহাম্মদ এনায়েতুল্লাহ। জমির পরিমাণ লেখা আছে, মৌজা লেখা আছে এবং দাগ নাম্বারগুলো লেখা আছে। মালিকের মোবাইল নাম্বারটা পর্যন্ত কিন্তু এখানে দেওয়া আছে। একদম নতুন বাড়ি, খুবই সুন্দর, একটু উঁচু করে করা হয়েছে। আপনারা যারা একটু ভালো বাড়ি খোঁজ করছিলেন, একটু জমির পরিমাণ বেশি, জমির পরিমাণ সহকারে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারাও কিন্তু আজকের এই বাড়িটি পছন্দ করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। বাড়িটি দুইটি অংশে বিভক্ত, যেমন এটি একটি অংশ, এই অংশে দশটি রুম আছে এবং অপর পাশে কিন্তু আরেকটি অংশ আছে। দুটি গেট বাড়িটিতে, দুইটি গেটে কলোনির মতো করে করা হয়েছে। এটি আরেকটি গেট, এখানে আরো পাঁচটি রুম করা আছে। মানে দুই অংশে বিভক্ত বাড়িটি, এক পাশে দশটি রুম আর এক পাশে পাঁচটি রুম, মোট পনেরোটি রুমের আজকের এই বাড়িটি।
এটি বাড়িটির পিছনের সীমানার অংশ, একদম শেষ মাথা থেকে এই মাথা পর্যন্ত বাড়িটি দেখতেই পাচ্ছেন। একেবারে নতুন বাড়ি, রং করা হয়েছে, রং করা অনেক আগেরই করা। মোটামুটি বাড়িটির বয়স চার বছর হয়েছে, বাড়িটির বয়স তিন বছর সাড়ে তিন চার বছরের মতো হয়েছে বাড়িটির পরিপূর্ণ বয়স। আমরা বাড়িটির ভিতরে যাব আস্তে আস্তে। এই বাড়িটির যেটি সমস্যা, মূল সমস্যা হচ্ছে রাস্তাটি। এছাড়া কিন্তু বাড়িতে আর কোনো সমস্যা নেই, শুধু রাস্তাটা ছোট। ছোট রাস্তা হিসেবে যারা বিনিয়োগ করতে চান তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারবেন। আমরা বাড়িটির প্রথম অংশে ঢুকেছি, প্রথম গেট দিয়ে ঢুকেছি। এখানে কিন্তু পাঁচটি রুম করা আছে। এখানে পাঁচটি ওয়ান ইউনিট সিস্টেম রুম, মানে প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে। মানে প্রতিটা রুমের সাথে প্রতিটা অ্যাটাচটিং করা, মানে কারোর সাথে কারো কোনো সম্পর্ক নেই, সবাই সবার মতো করে আলাদা আলাদা টয়লেট, গোসলখানা, রান্নাঘর, রুম সহ পরিপূর্ণভাবে এককভাবে সবার flat system, one unit system flat যাকে বলে আমরা, সেরকমভাবে করা হয়েছে বাড়িটি। এই অংশে আমাদের পাঁচটি রুম এবং অপর অংশে কিন্তু আরও দশটি রুম, পনেরোটি রুমের বাড়ি। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল উত্তরপাড়া, পাবনাটেক ক্লাব রুটের বেবজা কোয়ার্টারের পাশেই আজকের এই বাড়িটি অবস্থিত। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে আট শতাংশ। জমির পরিমাণ আট শতাংশ। আট শতাংশ জমির উপরেই কিন্তু পুরো বাড়িটি করা হয়েছে। এটি বাড়িটির দ্বিতীয় যে অংশটুকু, সেই অংশটুকু এটি এটি দ্বিতীয় নাম্বার গেটটি। এখানে কিন্তু ডাইনে বামে মিলিয়ে এখানে আর দশটি রুম করা হয়েছে। এই পাশে দশটি রুম, ওই পাশে দশটি রুম। এবং এখানে হচ্ছে বৈদ্যুতিক মিটারগুলো, এবং প্রতিটা মিটারের রুমের জন্য কিন্তু আলাদা আলাদা মিটার, কিন্তু মানে পনেরোটা রুমের জন্য পনেরোটা মিটার এবং একটা হচ্ছে মালিকের ব্যক্তিগত মিটার, যেটি দ্বারা পানি এবং অন্যান্য আনুষঙ্গিক যে লাইটগুলো জ্বলে বা কাজে বিদ্যুতের কাজে ব্যবহৃত হয় সেগুলো, মোট পনেরোটি মিটার সম্পূর্ণ কিন্তু পুরো বাড়িটি। এটি দুই পাশের রুমগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে জমির পরিমাণ আট শতাংশ। বর্তমানে বাড়িটিতে পনেরোটি রুম রয়েছে, ওয়ান ইউনিট সিস্টেম রুম, এবং প্রতিটি রুম থেকে তিন হাজার টাকা করে ভাড়া, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায় আজকের এই বাড়িটিতে। যেটি সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয়টি, সেটি হচ্ছে বাড়ি থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া পাবেন আপনি। আপনার সবগুলো রুমই কিন্তু ভাড়া দেওয়া, কোনো রুম কিন্তু আপনি এখানে খালি নেই এবং এখানে রুম কখনো খালিও থাকে না। সবসময় কিন্তু আপনি এখানে ভালো ভাড়া পাবেন। ভাড়ার জন্য আপনারা কখনো টেনশন করতে হয় না, কারণ আপনারা জানেন একদম ইপিজেড এলাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটো মোটর, মানে সাবমার্সিবলের যে লাইনটা করা সেটা অটো সিস্টেম, পানিও একাই উঠে একাই বন্ধ হয়, এরকম আর কি অটো সিস্টেম করা।
তো মোট পনেরোটা রুম থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া পাবেন। এবং বাড়িতে যেটি যেটা প্রবলেম যেটা বলা হয় গ্যাস, বাড়িতে তো গ্যাস আছে, তবে গ্যাসের ব্যাপারে কিন্তু শর্ত প্রযোজ্য আছে, কারণ প্রতিটা রুমে একটি করে চুলা দেওয়া আছে, লাইনের গ্যাস দেওয়া আছে, তিতাস গ্যাসের লাইনের গ্যাস দেওয়া আছে, সেটি শর্ত প্রযোজ্য থাকবে লাইনের ব্যাপারটা। প্রতিটা রুমে একটি করে চুলা দেওয়া আছে। আমরা বাড়ির ভিতরের একটি রুম আমরা দেখব, ভিতরে যে রুমগুলো করা হয়েছে যে সিস্টেমে সেটা আমরা দেখার চেষ্টা করব। এখানে প্রথমে আমরা দেখতে পেয়েছি যেটা, সেটা হচ্ছে এখানে রান্না করার ব্যবস্থা করা হয়েছে, চুলা একটি করে চুলা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে গ্যাস চলমান আছে। ভিতরেই আবার ওয়াশরুম, টয়লেট এবং রুম, এভাবেই কিন্তু প্রতিটা রুম করা। তো এলাকাটি কিন্তু ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার একেবারে ঠিক পাশেই। আপনি যদি মেন ইপিজেড থেকে আসেন, এখান থেকে আপনার এখানে অটো ভাড়া দশ টাকা করে অটো ভাড়া নেবে। আপনার ব্যবসা কোয়ার্টার বললেই সবাই এক নামে চিনে, সেখানে নেমে আপনি মালিককে ফোন করলেই কিন্তু আপনারা মালিক আপনাকে নিয়ে যাবে বাড়িতে সহজেই। এবং আশেপাশে প্রচুর পরিমাণে শিল্প কারখানা থাকার কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে, যেটি আমি বারে বারে বলেছি, ভাড়া নিয়ে আপনাদেরকে কখনো টেনশন করতে হবে না, প্রচুর পরিমাণে ভাড়া পাবেন এই বাড়িটি থেকে। মালিক, এই বাড়ির মালিক কিন্তু একজন বিদেশি, উনি কুয়েত প্রবাসী, বর্তমানে দেশে আছেন, ছুটিতে আছেন। আপনারা যদি আসেন তাহলে হয়তো সরাসরি মালিকের সাথে দেখা করে কিন্তু কাজ সম্পূর্ণ করতে পারবেন। উনি এ মাসের সামনে মাস ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত এলাকায় আছেন। তো বাড়িটির আজকে আট শতাংশের এই বাড়িটির পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া সহ আজকে যে বাড়িটি, সে বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে যেটি সত্তর লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র সত্তর লক্ষ টাকা, মানে সত্তর লক্ষ টাকার আজকের এই বাড়িটি যদিও এক এক দাম না, সামান্য পরিমাণে দাম নিয়ে আপনারা কথা বলতে পারবেন, আলোচনা করতে পারবেন। সেখান থেকে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু আপনারা ভাড়া পাবেন। তো আজকে এমন একটি সুন্দর বাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া সহ এত অল্প দামের এই বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি অবশ্যই অবশ্যই সুন্দর এই বাড়িটা আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই আপনার বাড়ি পছন্দ হবে। সুন্দর এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।